বাঙালি হিন্দু আর মুসলমান এত কেলান কেলাবে, এত কেলান কেলাবে, এত দৌড় কাটাবে, এতে পালাবার জায়গা নেই। কারণ এই তৃণমূলের দলের কিছু এমএলএ আছে, সভাধিপতি আছে, সভাপতি আছে। আপনারা দেখবেন, আপনি কাগজ নিয়ে যাবেন, আপনাদেরকে হেসে হেসে আপনার কোলে জড়িয়ে নিয়ে দেখবেন আয় আয় বলে, আপনি মনে করবেন আপনার বিরাট কাজ করছে, কিন্তু ওরাও নামের ভুল করে দিয়ে আপনাকে বিপদে ফেলতে পারে। আপনি এই সময় দেখবেন কিছু কমবখত, কিছু বদমাইশ, সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি, তারা সেই এমএলএ গুলোকে সাড়ে চার বছর, পৌনে পাঁচ, ওই পৌনে পাঁচ, চার বছর, পাঁচ বছর তাদের দেখা যায়নি। এখন তারা ঘন ঘন দৌড়চ্ছে, ঘন ঘন আসছে। কারণ কি, এরা এসআইআর কাগজ ঠিক করতে আসে না, এরা এসআইআর কাগজের নাম করে সামনে ভোট, ভোটটা দিবার জন্য, ভোটটা দিবার জন্য এরা দৌড়বে। শুধু আপনারা এই এসআইআর কাগজ ঠিক করে দিচ্ছে বলে ভুলে যাবেন না, ওই এমএলএ গুলোকে ভুলে যাবেন না যারা আপনাদের তিন বছর চার বছর মুখ দেখায়নি, উন্নয়ন করেনি, তাদের কিন্তু ভুলে যাবেন না, এটা আমি বলে দিচ্ছি। আর ওই এমএলএ যখন আসবে বসে কাগজ ঠিক করবে, শুধু দেখবেন লেখাটা ঠিক করছে কিনা, কারণ ধরা পড়েছে। আমার ভাইপোর নাম হচ্ছে তিবিয়ান সিদ্দিকী আর লিখেছে টেলিফোন সিদ্দিকী, টেলিফোন সিদ্দিকী। এরা এরাও যে আপনার নামে যে ভুল করবে না তার কোনো মানে নেই,
সমস্ত বাংলাভাষীর জন্য, পুরো পশ্চিমবাংলার মানুষের জন্য আপনার কি বার্তা থাকবে, বিশেষ করে এসআইআর নিয়ে যে সমস্ত মানুষ আতঙ্কে আছে?
কোনো আতঙ্ক নেই। যাদের একটা জিনিস শোনেন, যাদের বাপের ঠিক আছে, যাদের মায়ের ঠিক আছে, তাদের আতঙ্ক কিসে আছে? আমাদের পূর্বপুরুষরা, আমি আগেও বলেছি আবার বলছি, একশো বছর পিছিয়ে যান, দেখবেন আমাদের পূর্বপুরুষরা তারা হচ্ছে এই মাটির গাছ, তাদের ফল আমরা, আমাদের ভয়ের কি আছে? আপনি এক কাজ করবেন, ওই এসআইয়ের ওই কাগজপত্র না দেখে ওই কিছু মানুষের জামাটা খুলবেন, পিছন দিকে পিঠটা, জামাটা খুললে দেখবেন পিঠে একটা আঁচড়ের দাগ আছে, তখন দেখবেন এই মালটা হচ্ছে উপার বাংলার। আর যার পিঠে দাগ নাই সে দেখবেন এই পার বাংলায়। আমরা মুসলমান, আমরা কাঁটা তারে পিঠ ছিঁড়ে ছিঁড়ে আসেনি, আসেনি। আমাদের আজকে মুসলমান দেখলি রোহিঙ্গা, চশমাটা তো রোহিঙ্গা চশমা চোখে দিয়ে আছে। আর কিছু তো গদি মিডিয়া বেরিয়েছে, গদি মিডিয়া বেরিয়েছে, ওরা তো ওই কাজই করবে, ওদের কাজই হচ্ছে এইটা। পটকা বাইরে বসে বোম বাজছে, একটা পটকা বাজছে, বোম বাজছে, এই করবে তোরা, ওদের কাজই হচ্ছে এইটা তো।